বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হেলাল খান বলতেছি। আমি পার্বত্য চট্টগ্রাম নিয়ে কিছু কথা বলবো। দেখেন, পাহাড়ি ভাই, পাহাড়ি কি বলতেছে? ওই পাহাড়ি চিন্তা করতেছে, ওই এই ভারতের সাথে বাংলাদেশের পাহাড়িটা নিয়ে ভারতের সাথে সংযোগ করতো। আর কত বড় সাহস! এই কথা কওয়ার আগে আমরা বাঙালিরা কেন প্রতিবাদ করি না? আমরা বাঙালিরা তো আজকে অগর জায়গা দিয়ে আজকে আমাদের নিজের শনি নিজে নিজে টেনে আনছি। আমরা চাই এটা প্রতিবাদ হতে, প্রতিবাদ করব, সবাই একসাথে হন, এখনই সময়।
যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রাম থেকে প্রত্যাহার করবে। বেটা, আনো মানুষ চিনোস, এমন পিডান পিডামু না, সেনাবাহিনী লাগবো না, আমরা সৈনিক, আমরাই পারবো না, সাধারণ মানুষ।
3 নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না, ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে। না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে। আমাদের আজকের এই পেচারথল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন, তাহলে আমরা আপনাদের পিছনে আছি। যদি আপনার
পার্বত্য চট্টগ্রামকে নিয়ে আমাদের বাঙালি থেকে আলাদা ঘোষণা করতে চায়, এই ভারতকে বলে কি বাংলাদেশ থেকে আলাদা করতে নিয়ে ভারতের সাথে সংযোগ করতেছে। এটাও কথা। আরে সান্দু, শনি দেখছো, শনি গুতাইলে যা ঘটে আরে, ঠিক আছে? আমরা সবাই প্রতিবাদ করবো, এখনই সময় হয়ে গেছে।